আমাদের যাদের প্রচণ্ড পরিমাণে কার্লি হেয়ার, তারা আমরা অনেকেই চাই যে আমাদের চুলটা যাতে সোজা থাকে, আর সেই কারণে কিন্তু আমরা অনেকেই কিন্তু স্মুথনিং এবং স্ট্রেটনিংয়ের দিকে যাই, যেখানে কিন্তু আমরা খুব সুন্দর একটা শাইন, তার সাথে কিন্তু স্ট্রেট লুক পাই। তো hello everyone, welcome back to my channel Mahua Makeover. আজকে আবার চলে এলাম তোমাদের কাছে নতুন একটা ভিডিওর সাথে এবং বিউটিশিয়ান ক্লাসের ইলেভেন্থ ক্লাস নিয়ে, যেখানে আমি তোমাদের সাথে শেয়ার করব তোমরা স্মুথনিং কী করে করবে, অর্থাৎ আমাদের কার্লি হেয়ার ট্রান্সফরমেশন কীভাবে হয়। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। এই যে যাদের চুল প্রচণ্ড পরিমাণে কার্লি থাকে তাদের চুলগুলো দেখবে একটু ফোলা ফোলা ভাব থাকে, আর বেশিরভাগ এই চুলগুলো কিন্তু ড্রাই হয়ে থাকে, অর্থাৎ এই চুলগুলো থেকে আমাদের সিবাম অয়েল প্রচণ্ড পরিমাণে কম নির্গত হয়। তো একটু ড্রাই ফ্রিজিনেস এবং একটু কিন্তু ফোলা ফোলা ভাব থাকে। তো দেখবে এই চুলগুলো নিয়ে আমাদের ভীষণ পরিমাণে কিন্তু আমাদের জট পেকে যায়। ধরো আমরা একটু হাওয়ায় গেলাম বা আমরা একটু চুলটাকে খানিকক্ষণ আঁচড়ালাম না, তো সেক্ষেত্রে কিন্তু এই প্রবলেমগুলো এই চুলে প্রচণ্ড পরিমাণে দেখা যায় এরকম কার্লি হেয়ারে। তো যাদের কার্লি হেয়ার আছে তারা তোমরা জানো যে কতটা প্রবলেম হয়। তো আমাদের চুলের শাইনটা আনার জন্য আমরা কিন্তু একটা স্মুথনিং নিতেই পারি। তো স্মুথনিং নিলে কি হয় না, আমাদের চুলটা যেমন স্ট্রেট লুক পায়, তার সাথে সাথে কিন্তু শাইনটাও পায়। এবার আরেকটা জিনিস বলে দিই, আমরা যখন কার্লি হেয়ারে কাজ করি বা আমরা যখন স্মুথনিং নিয়ে কাজ করছি তখন কিন্তু আমাদের বন্ডে কাজ হয়, অর্থাৎ আমাদের চুলের যে বন্ড আছে সেটাকে আমাদেরকে ব্রেক করতে হয়। যেমন ধরো আমাদের কারোর কার্লি চুল আছে, সেই বন্ডটাকে আমরা ব্রেক করে তারপরে কিন্তু আমরা আমাদের চুলের যে বন্ড থাকে সেটাকে ব্রেক করে আমরা আমাদের চুলে পুরো কাজটা করে থাকি। তো এই যে যে বন্ডের কাজ থাকে এটা একটু টাফ। তো এক্ষেত্রে আমরা বলে দেবো যে কিভাবে তোমরা পুরো কাজটা করবে। তো তার আগে আরেকটা জিনিস বলে দিই, এই স্মুথনিং বা স্ট্রেটনিংয়ে এই যে যে আমরা স্ট্রেট লুকটা পাচ্ছি, এখানে কিন্তু আমরা পুরোপুরিভাবে কেমিক্যাল ট্রিটমেন্ট করি, অর্থাৎ কেমিক্যাল দিয়ে আমরা আমাদের চুলের যে বন্ড আছে সেটাকে ভাঙি, ব্রেক করি এবং তারপরে আমরা পুরো প্রসেসটা করি। আর এক্ষেত্রে কিন্তু আমাদের একটা ভালো রকমের ভালো প্রোডাক্ট ব্যবহার করতে হয় যাতে করে আমাদের চুলটা ভালো থাকে। যে কোনো নর্মাল প্রোডাক্ট আমরা ব্যবহার করতে পারি না, এবং আমরা চুলের যে যেমন ধরো কারো কার চুলে আমরা কী ধরনের ক্রিম দেব সেটাও কিন্তু আমাদের খুব ভালোভাবে বুঝতে হয়। তো এই যে যে স্ট্রেটনিং বা স্মুথনিং, যদি বলো যে এটাতে কোনো ক্ষতি হয় কি না, তাহলে আমি একটাই কথা বলবো যে অবশ্যই যেহেতু কেমিক্যাল ট্রিটমেন্ট হয়, তুমি যদি অনেকবার করে করো তাহলে একটু তো ক্ষতি হয়, কিন্তু যদি প্রপার প্রসেস মেনে এবং ভালো কোনো প্রোডাক্ট দিয়ে করো তাহলে কিন্তু চুলের ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা থাকে না।
তো অনেকেই ভাবে স্ট্রেটনিং স্মুথনিং করতে ভয় পায়, তবে আমি একটাই কথা বলবো, স্ট্রেটনিং স্মুথনিং ভয়ের কিছুই নয়, কারণ এটা আমাদের চুলে বন্ডে কাজ হয়, আমরা কেমিক্যালের কাজ করি ঠিকই, কিন্তু এই যে যে চুলের কাজটা, এক্ষেত্রে কিন্তু আমাদেরকে ভালো প্রোডাক্ট ইউজ করলে কিন্তু আমাদের কখনোই চুলের ক্ষতি হয় না। বরং আমাদের যাদের ফ্রিজি চুল থাকে, প্রচণ্ড পরিমাণে চুলে জট পেকে যাচ্ছে, তাদের কিন্তু চুল ব্রেক করে, তো এটা কিন্তু স্মুথনিংয়ের কারণে কিন্তু কমে যায়। আমাদের চুল পড়া অনেকটা কমে যায়, আমাদের চুলের ব্রেকনেস কমে যায়, আমাদের চুলের শাইনও আসে। তো এই যে যে সমস্ত জিনিসগুলো কিন্তু স্মুথনিংয়ের কারণে হয়ে থাকে। তো আমি সবসময় রেকমেন্ড করব তোমাদের ভালো কোনো প্রোডাক্ট দিয়ে তোমরা স্মুথনিং করবে এবং তার সাথে সাথে ভালো কোনো জায়গা থেকে করবে, যাতে সেখান থেকে তোমরা ভালো প্রসেস মেনে করো, কারণ এটা আমাদের একটা লং প্রসেস। যেমন ধরো আমরা স্মুথনিং তো অনেকেই করি, ভালো প্রোডাক্টের সাথে সাথে কিন্তু আমাদের ভালো কাজও হতে হবে, কারণ আমরা যদি কোনো নতুন কারোর কাছে যাই তাহলে এটাতে কিন্তু আমাদের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তোমরা যারা ভিডিও দেখে শিখছো তাদেরকে আমি বলবো যে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে। প্র্যাকটিস করার পরেই কিন্তু তোমরা চুলে হাত দেবে, কারণ এটা কিন্তু আমাদের জন্য খুব জরুরি। তো তোমাদের এই যে যেটা বললাম যে চুলের ভালো একটা কাজ করতে হবে, অর্থাৎ আমাদের খুব ভালোভাবে কাজ করতে হবে এবং চুল বুঝে আমাদের কিন্তু প্রোডাক্ট ইউজ করতে হবে। আর এক্ষেত্রে কিন্তু একটা ভালো স্ট্রেটনারের ব্যবহার করা হয়। আমরা যে কোনো স্ট্রেটনার ব্যবহার করতে পারি না, যে কোনো স্ট্রেটনার ব্যবহার করলে সেক্ষেত্রে আমাদের চুলের ড্যামেজটা প্রচণ্ড পরিমাণে হতে পারে। তো স্মুথনিং যারা করতে চাইছো অবশ্যই করো, কিন্তু ভালো প্রোডাক্ট দিয়ে করো, এমন নয় যে যেখানে কমে পাচ্ছ তোমরা করে নিও। কারণ স্মুথনিং আমি তোমাদের একটা জিনিস বলি, প্রচণ্ড পরিমাণের লং প্রসেস। এখানে আমাদের চার থেকে পাঁচ ঘন্টা এই চুলটার উপরে কাজ করতে হয়। একটা কার্লি হেয়ারকে তোমার সোজা করতে আমাদের প্রায় পাঁচ ঘন্টা টাইম লাগে। যদি কারোর প্রচুর ঘন চুল হয় বা প্রচুর লম্বা চুল হয় সেক্ষেত্রে কিন্তু ছ থেকে সাত ঘন্টা আট ঘন্টাও লাগতে পারে। এছাড়াও চুল যদি প্রচণ্ড পরিমাণে ড্যামেজ হয় তাহলে আমরা স্মুথনিংয়ের সাথে বেশ কিছু ট্রিটমেন্ট দিয়ে থাকি, সেক্ষেত্রে কিন্তু মোটামুটি আমাদের সাত থেকে আট ঘন্টা লেগেই যায়। তো সবসময় ভালো প্রোডাক্ট দিয়ে কাজ করবে, এটাই আমি বলবো। আর আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি, কারণ স্মুথনিং কি আগে সেটা বেশি দরকার ছিল বোঝা, যে স্মুথনিংয়ের কাজ কি হয়। স্মুথনিংয়ের কাজ হচ্ছে চুলকে ট্রিটমেন্ট করা নয়, চুলকে শাইন শাইন করা, চুলের জট না পাকা এবং চুলে একটা স্ট্রেট লুক দেওয়া, যেখানে স্মুথনিং যেহেতু বুঝতেই পারছো যে স্মুথনিং মানে চুলটাকে স্মুথ করা।
তো এক্ষেত্রে ট্রিটমেন্ট তোমরা আরও অনেক কিছু নিতে পারো এর সাথে, তো সেগুলো অবশ্যই অন্যান্য ভিডিওতে জানাবো। তবে আজকের ভিডিওতে তোমাদের এতটুকু জানালাম এবং এর পরের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে স্মুথনিংয়ের প্রসেস কিভাবে করতে হয়, পুরো প্রসেসটা তোমাদের আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। চলো আজকের ভিডিও কেমন লাগলো জানিও, আর কি ভিডিও আমার কাছ থেকে দেখতে চাইছো বা জানতে চাইছো সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিও এতটাই, তো চলো টাটা।